চলে আয় চুপটি করে, ভেসে যাই প্রেম সাগরে, চল কুড়োই মুক্ত ঝিনুক দুজনে আলতো করে। চলে আয় চুপটি করে, ভেসে যাই প্রেম সাগরে, চল কুড়োই মুক্ত ঝিনুক দুজনে আলতো করে। তোকে পেতে সব হারাতে যাব নীলচে নির্বাসন, জানে মন তুই জীবন, জানে মন তুই জীবন।
বউ, আমার বউ কোথায়?
তুর্যের আকস্মিক তর্জন গর্জনে কম্পিত হলো সুবিশাল চৌধুরী বাড়ি। ছেলের প্রায় সাত বছর পরে দেশে ফেরার আনন্দে এতক্ষণ যে জলসা বসেছিল, মুহূর্তেই ভাটা পড়ল তাতে। তুর্য চেঁচিয়ে উঠল আবারও, অত্যন্ত ক্রোধের সাথে বলল,
আমার বউ চলে গেছে মানে কি? কোথায় গেছে সে?
তুর্যের হঠাৎ এহেন আচরণে বাকরুদ্ধ চৌধুরী পরিবার। যে বউকে মানে না আর না কখনো মানবে বলে দেশ ছেড়েছিল তুর্য, আজ এত বছর পরে দেশে ফিরে ঘরে প্রবেশের পরবর্তী মুহূর্তেই বউয়ের খোঁজ করছে। উপস্থিত সবাই হতবাক হয়ে পড়েছে যেন এই অনাকাঙ্ক্ষিত ঘটনায়। তুর্যকে ঠিক কি উত্তর দিবে বুঝে উঠতে পারছিল না কেউই। তবে ছেলেটার এই তর্জন গর্জন খুব একটা প্রভাব ফেলতে পারল না তার মা তাহমিনা বেগমের উপরে। তিনি এগিয়ে এলেন ছেলের পানে, কপাল কুঁচকে শুধালেন,
কিসের বউ? কার বউ?
তুর্য যেন অবাক না হয়ে পারল না। কার বউ মানে কি? তুর্য কপাল টান টান করে জবাব দিল।
অবশ্যই আমার বউ।
সেটাই তো, তোমার বউটা এলো কোথা থেকে?
তুর্য কপাল কুঁচকালো, থমথমে কণ্ঠে বলল,
মা, মজা করো না তো, আমার বউকে বের করে আনো।
তাহমিনা বেগম দাঁতে দাঁত চাপলেন, তীক্ষ্ণ কণ্ঠে বললেন,
কোনো বউ নেই।
মানে কি মা? আমার স্পষ্ট মনে আছে, আমার আজ থেকে সাত বছর আগে বিয়ে হয়েছিল। সে অনুপাতে আমার এখন ছোটখাটো মুরগির বাচ্চার মতো একটা বউ থাকার কথা। সেই বউ কোথায় আমার?
সে তুমি বিয়ে তখন মানোনি, তাই তো কবুল বলার পর মুহূর্তেই বউয়ের মুখ না দেখা বিয়ের আসর ছেড়েছিলে, আর তারপর দেশ।
তুর্যের মুখখানায় কিছুটা অস্থিরতা প্রকাশ পেল, তবে কণ্ঠের স্বাভাবিকতা বজায় রেখেই বলল,
তাই বলে তো আর বিয়েটা মিথ্যে হয়ে যাবে না। বিয়ে যখন করেছিলাম তখন সে আমার বউ। তাছাড়া তখন বিয়ে মানিনি, এখন মানছে। আমার বউকে আমার কাছে ফেরত দাও।
তখন যেহেতু মানোনি, এখন মানার দরকার নেই। ধরে নাও তোমার বিয়েই হয়নি।
বিস্ময়ে তুর্যের চোয়াল ঝুলে পড়ল। একজন বিবাহিত পুরুষকে তার মা কি সুন্দর অবলীলায় বলল, ধরে নাও বিয়েই হয়নি, এ কেমন কথা? তুর্য গম্ভীর কণ্ঠে বলল,
পারবো না, বউ লাগবে আমার।
এত বছর তো লাগেনি, এখন কি কারণে বউ লাগবে?
তুর্য চোখ ছোট ছোট করে তাকালো মায়ের পানে, নির্লিপ্ত কণ্ঠে বলল,
তোমাকে বাবার যে কাজে লাগে, আমার বউকে এখন সে কাজেই লাগবে।
ছেলের এহেন লাগামহীন কথার দাপটে পাশেই সোফায় বসে থাকা মোজাম্মেল চৌধুরী কেসে উঠলেন খুক খুক করে। ছেলেটা তার ছোটবেলা থেকেই নির্লজ্জ, লাগামহীন, জেদি এবং রাগচটা ধাঁচের। তাই তো ছেলেটাকে বেঁধে ফেলতে ওই বয়সে বিয়ে করেছিলেন। কিন্তু কি হলো, হিতে বিপরীত। এখন তো আবার এই ছেলে এত বছর বিদেশে কাটিয়েছে, নিশ্চয়ই নির্লজ্জতার উচ্চতর ডিগ্রি নিয়ে এসেছে। তপ্ত নিঃশ্বাস ফেললেন তাহমিনা বেগম, শক্ত কণ্ঠে বললেন,
আমরা তোমাকে পৃথার সাথে বিয়ে দিয়েছিলাম ওর পরিবারের সাথে আমাদের সম্পর্কটা মজবুত করার উদ্দেশ্যে। তুমি ভালোভাবেই জানো ওর মা আর আমি সেই ছোটবেলা থেকেই খুব ভালো বান্ধবী ছিলাম। খুব ইচ্ছে ছিল ওর সাথে সম্পর্কটা দৃঢ় করার, নয়তো একজন বিশ বছরের তরতাজা যুবকের সাথে মাত্র দশ বছরের একটা ছোট্ট মেয়ের বিয়ে দেওয়ার কোনো ইচ্ছে আমার ছিল না। কিন্তু তুমি বিয়েটা মানতে পারলে না। ভয় দেখিয়ে কবুল বলানোর পর মুহূর্তেই বিয়ের আসর ত্যাগ করলে, বাচ্চা মেয়েটার মুখটা পর্যন্ত দেখলে না।
এইটুকু বলে থামলেন তাহমিনা বেগম। আবার বললেন,
বিয়ের আসর ছাড়ার আগে একটা মুহূর্তের জন্য ও ভাবলে না তোমার এমন পদক্ষেপে ওই বাচ্চা মেয়েটার উপর কি নেমে আসবে। আমাদের সমাজ মোটেই ভালো নয়, তারা বিবাহের পর স্বামী ছেড়ে যাওয়া স্ত্রীকে মোটেও ভালোভাবে দেখে না। হয়তো পৃথা ছোট্ট ছিল, তবে ওর উপরেও তোমার পদক্ষেপে আঁচ আসতে শুরু করেছিল। মেয়েটা বাইরে বের হতে পারতো না, কেউ খেলতে নিত না, মানুষ তিরস্কার করতো। ধীরে ধীরে শুধুমাত্র তোমার কারণেই ওদের সাথে আমাদের সম্পর্কের অবনতি হয়। আর ওর পরিবার চায়নি ওর উপর এই ঘটনার বিশাল কোনো আঁচ আসুক। ভুল বলো আর অন্যায় বলো, আমাদের বড়দের ছিল, ওই ছোট্ট মেয়েটার তো ছিল না। তখনও বিয়ের মানেটাও ততটা বুঝে উঠতে পারেনি। মেয়েটা ছোট্ট ছিল, তাই ওর সাথে ঘটা কঠিন বিষয়গুলো বোঝার আগেই ওরা এলাকা ছাড়লো। তোমার বিদেশে পাড়ি দেওয়ার ছয় মাসের মাথায় ওরাও অন্যত্র চলে গেল।
মায়ের সব কথা শুনে একটু নরম হলো তুর্য। শান্ত কণ্ঠে বলল,
কোথায় আছে ওরা?
আমাদের জন্য এলাকা ছেড়েছে, নিশ্চয়ই আমাদের বলে যাবে না কোথায় গেছে।
থামলেন তাহমিনা বেগম। আবার বললেন,
ভুল যা করেছি আমরা বড়রা, এখানে তোমারও কোনো দোষ ছিল না। তুমি তখন বলেছিলে বিয়েটা তুমি করতে চাও না, কিন্তু আমরা শুনিনি, জোর করেছি। আমরা আমাদের ভুলের জন্য অনুতপ্ত এবং তোমার কথাই মেনে নিয়েছি। গোপনে বিয়ে হয়েছিল, আবার গোপনেই এই বিয়েটা দুই পরিবারই ভেঙে দিয়েছে এক প্রকার। শুধু বাকি রয়েছে তালাকটা। তা পৃথার বাবা বলেছে মেয়ে প্রাপ্তবয়স্ক হলে নিজ দায়িত্বে তালাক নিয়ে নিবে, সুতরাং এই বিষয়ে আর ঝামেলা করো না। যে বিয়ে তুমি কখনোই মানোনি সেই বিয়ে নিয়ে চোটপাট দেখিও না।
তালাক শব্দটা কর্ণে পৌঁছাতেই বুকটা ছ্যাদ করে উঠল তুর্যের। যে বউয়ের জন্য এতকাল অপেক্ষা করেছে, এতকাল ছটফটিয়ে মরেছে, সে বউকে কিনা তালাক দিবে? অসম্ভব। তবে নিজের চিন্তার মধ্যভাগেই ছেলেটার মাথায় হুট করে আর একটা চিন্তা হানা দিল। পিটপিট করে সে তাকালো মায়ের পানে, সন্ধিহান সুরে বলল,
আচ্ছা, তুমি আবার কোনোভাবে আমার থেকে পৃথাকে লুকিয়ে রাখোনি তো মা?
তুর্যের এহেন কথায় বেজায় বিরক্ত হলেন তাহমিনা বেগম। এত কিছু বুঝিয়ে বলার পরও ছেলে কেমন উদ্ভট প্রশ্ন করছে। তিনি তো এতকাল জানতেন ছেলে কোনোদিনও এই বিয়ে মানবে না, তাই তো বিদেশ গিয়ে খাপটি মেরে রয়েছিল। তাহলে পৃথাকে লুকিয়ে রেখে তার কি লাভ? ছেলের কথার উত্তর দিলেন না তাহমিনা বেগম। কপাল কুঁচকে বিরক্ত ভরা ভঙ্গিতে দাঁড়িয়ে রইলেন। তুর্যের মায়ের থেকে চোখ ঘুরালো, গম্ভীর কণ্ঠে বলল,
আরুষ।
তুর্যের এমন ভয়ঙ্কর গম্ভীর কণ্ঠে কেঁপে উঠল আরুষ। ছেলেটা তুর্যের অ্যাসিস্ট্যান্ট। আজ প্রায় দুই বছর ধরে আরুষ রয়েছে তুর্যের সাথে। এর মধ্যে সহস্রবার তুর্যকে রেগে যেতে দেখেছে সে, কিন্তু এতটা চোটপাট করতে দেখেনি কখনো। আরুষ কম্পিত কণ্ঠে বলল,
জি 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 স্যার।
আমার বউকে খুঁজে বের কর।
আরুষ মাথা চুলকালো, আমতা আমতা করে বলল,
আমি তো ম্যামকে চিনি না স্যার, যদি একটু বিস্তারিত বলতেন।
আরুষের কথায় বিরক্ত হলো তুর্য। কপালে ভাঁজ ফেলে বলল,
আমার বউয়ের নাম পৃথা, পৃথা ইসলাম। আর তার
থামলো তুর্য, মায়ের দিকে তাকিয়ে বলল,
আমার বউয়ের রাজাকার বাপটার নাম যেন কি মা?
জানি না।
আদর্শের মুখশ্রী গম্ভীর রূপ ধারণ করল। মায়ের দিক থেকে চোখ ঘুরিয়ে সে তাকালো বাবার পানে। ছেলের দৃষ্টি নিজের উপর পড়ার সাথে সাথে অন্যদিকে ফিরলেন মোজাম্মেল চৌধুরী। তুর্য ভ্রু কুচকালো, বাবার দিক থেকে দৃষ্টি ঘুরিয়ে তাকালো মেজ চাচা আব্বাস চৌধুরী আর ছোট চাচা আনিক চৌধুরী পানে। তারাও দ্রুত চোখ ঘুরিয়ে তাকালো অন্যদিকে। এরপর আবারও দৃষ্টি ঘুরালো সে। চাচি আর ঘরের ভাই বোনদের উপরে দৃষ্টি নিক্ষেপ করার আগেই দেখলো সব হাওয়া। দাঁতে দাঁত চাপলো তুর্য, কটমট করে বলল,
এই এরা এরা আমার পরিবার? মোটেই না। এরা এক একটা বিশ্বাসঘাতকের গোডাউন, ঘোষির বেগমের শিষ্য। এরা সবাই মিলে ষড়যন্ত্র করে আমার বউকে আমার থেকে দূরে সরিয়ে রেখেছে। আমার মূর্খের বাচ্চার মতো বউটাকে তার রাজাকার বাপের হাতে তুলে দিয়ে আমাকে বউ ছাড়া করেছে। সব কটা আমি দেখে নেব, সব বিশ্বাসঘাতকের দল।
এইটুকু বলে থামল তুর্য। আদেশে সুরে বলল,
যত দ্রুত সম্ভব আমার বউকে খুঁজে বের কর আরুষ, নয়তো তোকে আমি পচা নর্দমায় গোসল করাবো।
কথাটা বলেই ধূপধাপ পা ফেলে সিঁড়ি বেয়ে নিজ কক্ষের দিকে এগিয়ে গেল তুর্য। আরশ বেচারা পড়ল মহা বিপদে। এখন সে কিভাবে তুর্যের বউকে খুঁজে বের করবে? এত বড় বাংলাদেশে শুধু নাম দিয়ে কাউকে খুঁজে বের করা যায়? কি এক যন্ত্রণা, ধুর! তুর্য ধূপধাপ পা ফেলে নিজের কক্ষে এলো। ক্রোধে শরীর জ্বলছে ভীষণ, সাথে অন্তরও পুড়ছে। ঠিক কতটা আশা নিয়ে সে ফিরে এসেছিল দেশে। ভেবেছিল ছোট্ট বউটাকে আপন করে নেবে এবার, কিন্তু না, সে বউটাই তো নেই তার। পরিবারের লোকেরা খুব তো তাকে জোর করে বিয়ে দিতে পেরেছিল তখন, তেমনি জোর করে বউটাকে রেখে দিতে পারেনি। চারিদিকে শুধু বিশ্বাসঘাতকতা আর বিশ্বাসঘাতক। তুর্য ক্রোধে জর্জরিত হয়ে এদিক ওদিক তাকালো। হঠাৎ একটা লাগেজের পানে চোখ আটকে গেল তার। গোলাপি রঙের ছোটখাটো একটা লাগেজ। লাগেজটার পানে তাকিয়ে তুর্যের দৃষ্টি কিছুটা নরম হলো। ধীর পায়ে সে এগিয়ে গেল সেদিকে। এই লাগেজটা তুর্য তার বউয়ের জন্য এনেছিল। এই যে গোলাপি রংটা একদম পছন্দ নয় তুর্যের, দেখলে কেমন গা গুলোয়। অথচ নিজের শক্তপোক্ত পুরুষালী গম্ভীর সত্তা ভেঙে এক প্রকার চোখ নাক বন্ধ করে দোকান থেকে সে এই রঙের একটি লাগেজই বাছাই করে এনেছে। ছোটবেলা থেকে নিজ ব্যক্তিত্ববোধে বরাবরই নারীর সঙ্গ এড়িয়ে চলেছে ছেলেটা। সেই কারণবশত নারীদের পছন্দ অপছন্দ সম্পর্কে খুব একটা জ্ঞান নেই তুর্যের। তবে সে খুব করে চেয়েছিল তার তরফ থেকে দেয়া প্রথম উপহারটা যেন পছন্দ হয় তার সতেরো বছরের বাচ্চা বউয়ের। তাই তো দোকানে গিয়েই সে দোকানিকে শুনিয়েছিল।
মেয়েরা কোন রংটা বেশি পছন্দ করে?
দোকানি দারুণ কণ্ঠে জবাব দিয়েছিল,
গোলাপি।
তুর্য আর ডানে বামে তাকায়নি। নিজের অপছন্দের কথা চিন্তা না করে চিন্তা করেছিল তার কিশোরী বউয়ের পছন্দের কথা। ব্যাস, কিনে নিয়েছে এই গোলাপি রঙের লাগেজটা। পুরো লাগেজ ভরেছে অসংখ্য চকলেট, ছোট ছোট পুতুল, চুলের ব্যান্ড, হাতের ব্রেসলেট, কানের দুল, আরও মেলি সামগ্রীতে। ভেবেছিল এই এত বছর পরে বাড়িতে ফিরে প্রথমেই মুখ দর্শন করবে বউয়ের, খুব যত্নে তার মান ভাঙাবে। মেয়েটাও হয়তো এত বছরে জমেছে অনেক অভিযোগের ঝুলি নিয়ে বসবে তার সম্মুখে। তুর্য সে অভিযোগগুলো ভীষণ মন দিয়ে শুনবে, আদুরি ভঙ্গিতে বউকে বুকে আগলে নেবে। অথচ এটা কি হলো? বাড়ি ফিরে দেখলো তার বউই নেই। তার বিশ্বাসঘাতক পরিবারটা তার ছোট্ট বউটাকে ধরে রাখতে পারেনি। তুর্য বসে পড়ল বউয়ের জন্য আনা গোলাপি রঙের লাগেজটার পাশে। লাগেজে হাত বুলাতে বুলাতে ব্যস্ত হলো পুরনো স্মৃতিচারণে।
আজ থেকে সাত বছর আগে, তখন তুর্যের বয়স ছিল বিশ বছর। সদ্য তরতাজা এক যুবক সে, শরীরে টকবগে রক্তের দাপট। কেবলই অনার্স প্রথম বর্ষ থেকে দ্বিতীয় বর্ষে উন্নতি হয়েছিল। ধীরে ধীরে জড়িয়ে পড়েছিল রাজনীতি নামক বেড়াজালে। সারাদিন এদিক ওদিক ছোটাছুটি থাকতো দলের সাথে, ছোটখাটো এক নেতাও হয়ে উঠেছিল। তেমনি একদিন কলেজ শেষে বন্ধু বান্ধবদের সাথে এক সমাবেশে উপস্থিত থাকাকালে মোজাম্মেল চৌধুরী কল করে বাড়িতে আসার তাগিদ দিল। প্রথমে সভা ছেড়ে তুর্য বাড়িতে আসার রাজি না হলেও বাবার জোড়াজুড়িতে শেষে রাজি হয়েছিল। মাত্র এক ঘন্টার মধ্যে বাড়ি ফিরেও এলো। বাড়ি ফিরতেই বাবা জানালো তার বিয়ে, তাও কার সাথে? তার মায়ের বান্ধবীর মাত্র দশ বছরের মেয়ের সাথে। পঞ্চম শ্রেণীতে পড়ে মাত্র। মেয়েটাকে সে দেখেছে, বাড়ির কাছাকাছি হওয়ায় মেয়েটা প্রায় থাকতো এ বাড়িতে। ছোটখাটো চঞ্চল দেহি এই মেয়েটা দৌড়ে বেড়াতো পুরো বাড়িময়, তবে কখনো অতটা ভালোভাবে খেয়াল করে দেখা হয়নি। আর আজ কিনা তার সাথে বিয়ে, হাঁটুর বয়সী এক মেয়ের সাথে, যার সাথে যার সাথে তার বয়সের পার্থক্য প্রায় দশ বছরের। আচমকা এমন সংবাদে হতবুদ্ধি সম্পন্ন হয়ে পড়েছিল তুর্য। কয়েক মিনিট কেটেছিল তার ঘোরের মধ্যে। ঘোর কাটতেই বাবা মাকে চিৎকার করে সে বলেছিল,
এই বিয়ে আমি করব না।
কিন্তু কেউ শোনেনি তার কথা। এক প্রকার ধরে বেঁধে বসিয়েছিল বিয়ের পিঁড়িতে। তখনও তুর্য জেদ ধরে বসেছিল কবুল বলবে না, কিন্তু মোজাম্মেল চৌধুরী তেজ্য করার ভয় দেখিয়ে শেষ পর্যন্ত কবুল বলিয়েই ছেড়েছিল। সেও নিজের ক্রোধ আর জেদের বশেই কবুল বলার পর মুহূর্তেই বউয়ের মুখ না দেখেই বিয়ের আসর ছেড়েছিল। যাওয়ার আগে অত্যন্ত ক্রোধের সাথে বলে গিয়েছিল,
বিয়ে করতে বলেছ, বিয়ে করেছে, এর বেশি আমার থেকে আর কিছু আশা করবে না। আমি না বিয়ে মানি আর না কখনো মানব।
বিয়ের আসরের সাথে সাথে তুর্য সেই দিনই বাড়িও ছেড়েছিল, উঠেছিল হোস্টেলে। বাবা মা বাড়ির সবাই অনেক চেষ্টা করেও বাড়িতে ফেরাতে পারেনি ছেলেকে। ওই ক্রোধের বশেই মাত্র তার এক মাসের মাথায় দেশও ছেড়েছিল সে। ধীরে ধীরে ক্রোধ কমল, অবচেতন মন বারবার জানান দিল তার বিয়ের কথা। হোক জোর করে বিয়ে, কিন্তু বিয়েটা তো তার হয়েছে। তবে বয়সের পার্থক্যের কথা ভেবে তুর্য জমা তুর্য দমাতে চেয়েছিল নিজের ভেতরকার চেতনাকে, পারেনি সে। দিন দিন কেমন ওই ছোট্ট মেয়েটার প্রতি অনুভূতি প্রখর রূপ ধারণ করতে শুরু করলো। অদৃশ্য এক পিছুটান অনুভব করালো তার ফেলে আসা বউয়ের প্রতি। এই বুঝি পবিত্র সম্পর্কের টান, এই বুঝি ওই কবুল বলার মাহাত্ম্য। তুর্য প্রাণপণ চেষ্টা করেছিল নিজেকে দমাতে, ছোট্ট মেয়েটার থেকে মন সরাতে, ঝুঁকতে চেয়েছিল অন্য নারীর প্রতিও, কিন্তু সে পারেনি। কোনো মেয়ের পানে পুরোপুরিভাবে তাকাতে গেলেই ভেতর থেকে বাধা দিত কেউ একজন। স্বপ্নে এসে একটা ছোট্টখাটো মেয়ে শাসিয়ে বলে যেত,
আমি ব্যতীত একদম অন্য কোনো মেয়ের পানে তাকাবেন না, তাহলে গলা টিপে মেরে দেবো একদম।
ধীরে ধীরে সময় গড়ালো আরও। তুর্য অবাধ্য এক পিছুটানে আটকে গেল বাজেভাবে। একটা সময় বুঝলো সে নিজের অজান্তেই ভালোবেসে ফেলেছে তার বাচ্চা বউটাকে। অদেখা না মানা বউটা ডাকাতের ন্যায় গ্রাস করে নিয়েছে তুর্যের হৃদয়কে। দিনে দিনে বউয়ের জন্য অস্থিরতা বাড়ল। বারবার সে ফিরে আসতে চেয়েছিল দেশে, কিন্তু সে পথ সে নিজেই বন্ধ করেছে। পড়াশোনা না করে দেশে ফেরা সম্ভব ছিল না। দিনের পর দিন ছটফটিয়ে মরেছে। একটা বার বউয়ের মুখটা দেখার জন্য হৃদয় উতলা হয়ে উঠেছিল ভীষণভাবে। বারবার কথা বলতে ইচ্ছে হয়েছিল বউয়ের সাথে, একটা বার কণ্ঠস্বর শুনতে ইচ্ছে হচ্ছিল, তবে চক্ষু লজ্জায় কাউকে সে বলতে পারেনি। যেভাবে বউ মানবে না বলে দেশ ছেড়েছিল, তাতে কারো কাছে বউয়ের কথা জিজ্ঞেস করতেও লজ্জা হচ্ছিল। আর বাড়ির লোকও কখনো যেচে তার বউয়ের কথা বলেনি তাকে। তবে তুর্য ভেবেছিল তাকে যেভাবে জোর করে বিয়ে করেছিল তেমনভাবেই তার পরিবার বউটাকেও জোর করে রাখবে, কিন্তু রাখেনি। বিশ্বাসঘাতকতা করেছে তার সাথে। এক রাজাকারের পাল্লায় পড়ে ঘসেটি বেগমের ন্যায় আচরণ করেছে। কোনো রকমে পড়াশোনার পাঁচ বছর শেষ করে অবশ্য দেশে ফিরতে চেয়েছিল তুর্য, কিন্তু মোজাম্মেল চৌধুরী ব্যবসার কাজে আটকে দিল আবারও। শেষে সব কাজের অবসান ঘটিয়ে দেশে ফিরল প্রায় সাত বছর পর। আর ততদিনে সে বউ ছাড়া। কি এক যন্ত্রণার ব্যাপার। ভোরের আলো ফুটেছে, নীল সুন্দর আকাশটাকে গ্রাস করে নিয়েছে উজ্জ্বল এক সূর্য। প্রতিদিনের তুলনায় আজ যেন সে একটু বেশি দীপ্তি ছড়াচ্ছে। নিজের কক্ষ থেকে অফিসের উদ্দেশ্যে একদম তৈরি হয়ে বেরিয়ে এলো তুর্য। ফর্সা শরীরে জড়িয়েছে কালো প্যান্ট আর সাদা শার্ট, কাঁধে ঝুলছে একখানা কালো কোট। এর মধ্যে দেখতে দেখতে প্রায় দিন পাঁচেকের মতো কেটে গিয়েছে। তুর্য প্রাণপণ এই কয়দিন চেষ্টা করেছে নিজের বউকে খুঁজে পাওয়ার। বাবা মা, পাড়া প্রতিবেশীদের কাছে খোঁজখবর নিয়ে চাপ সৃষ্টি করে এখন অবধি এইটুকু জানতে পেরেছে যে তার রাজাকার শ্বশুরটার নাম পলাশ শিকদার আর শাশুড়ির নাম সুফিয়া বেগম, আর তারা রাজশাহীতে রয়েছে। কিন্তু তারা এখন রাজশাহীর ঠিক কোন স্থানে আছে সে খবর জানে না কেউই। তাছাড়া তারা এখান থেকে চলে গিয়েছে অনেক বছর, তাই এখানকার কারো সাথে তাদের যোগাযোগও নেই তেমন। ধূপধাপ পা ফেলে তুর্য এসে বসলো খাবার টেবিলে। কাঁধের কোটটা ঝুলিয়ে রাখলো চেয়ারের সাথে। ইতিমধ্যে তুর্যের বাবা মা, ছোট দুই ভাই তৌফিক, তারেক এবং চাচা চাচিরা খেতে বসে পড়েছে টেবিলে। তুর্য নিজের প্লেটে খাবার নিতে নিতে বলল,
মা, আমার বউটা কেমন ছিল?
জানি না।
তাহমিনা বেগমের কাট কাট কণ্ঠের জবাব। বিরক্তিতে চোখ মুখ কুঁচকে গেল তুর্যের। এই কয়দিন ধরে বউয়ের একটা ছবি চেয়েছিল, তার মা তাকে দিতে পারেনি। এখন অন্তত এইটুকু তো বলবে তার বউকে দেখতে কেমন। না, তাও বলতে চাইছে না। কপালে ভাঁজ ফেলে তুর্য তাকালো নিজের বাবার পানে। সন্ধিহান সুরে প্রশ্ন করল,
আব্বু, তোমার শ্বশুরবাড়ির লোকজনদের সাথে কি ঘসেটি বেগমের কোনো সম্পর্ক ছিল? মানে পূর্বপুরুষ?
থামল তুর্য, আবার বলল,
সরি, ওটা পূর্বপুরুষ হবে না, পূর্ব নারী হবে। ঘসেটি বেগম কি তাদের পূর্ব নারীদের মধ্যে কেউ একজন ছিল?
ছেলের কথায় কিছুটা অবাক হলেন মোজাম্মেল চৌধুরী। তার শ্বশুরবাড়ির সাথে আবার ঘসেটি বেগমের সম্পর্ক কেন থাকবে? অবাক কণ্ঠেই মোজাম্মেল চৌধুরী শুধালেন।
কেন?
নয়তো তোমার বউ এই ঘসেটি বেগমের মতো আচার আচরণগুলো কোত্থেকে পেয়েছে বলো তো?
তাহমিনা বেগম কটমট করে তাকালেন ছেলের পানে। এই ছেলের জন্য কিনা সে দিনরাত এক করে কেঁদেছেন, বারবার অনুতপ্ত হয়েছেন এটা ভেবে যে তার জন্য ছেলের জীবন নষ্ট হয়েছে। সে যদি ঘুণাক্ষরেও টের পেতেন তার ছেলেটা দিনে দিনে বিদেশের মাটিতে এমন বজ্জাত পয়দা হয়েছে, তাহলে দেশে আসতেই বারণ করে দিতেন, অবশ্যই কল করে বলে দিতেন।
তোমার বাবা দেশে ফেরার দরকার নেই, তুমি ওই দেশের মাটিতেই ঘাঁটি গাড়ো।
তবে তাহমিনা বেগম মুখে বললেন না কিছুই। এই ছেলের সাথে কথা বলা মানে নিজের পায়ে নিজে কুড়াল মারা। এর রন্ধে রন্ধে এখন মিশে আছে বজ্জাতি আর নির্লজ্জতা। এরপর আর খাবার টেবিলে কথা হলো না তেমন, চুপচাপ হয়ে গেল সবাই। তুর্য খেয়ে দিয়ে বেরিয়ে পড়ল। আজ রাজশাহীর উদ্দেশ্যে রওনা হবে সে। পুরো রাজশাহী চষে ফেলবে, তবুও তার বউকে চাই চাই। ব্যস্ত সড়কে গাড়িগুলো দাঁড়িয়ে রয়েছে, আবার খানিক পরপর ধীর গতিতে চলে উঠছে গাড়িগুলো। সময়টাও দুপুর গড়িয়ে প্রায় বিকেলের দিকে ঠেকেছে। তুর্যরা কেবলই রাজশাহীর মধ্যে ঢুকেছে। ছোটখাটো একটা জ্যামে পড়ে আছে তাদের গাড়িটা। আরুষ সামনের ড্রাইভিং সিটে বসে আছে আর পিছনের সিটে বসে ল্যাপটপে নিজের কিছু কাজ সারছিল তুর্য। আরুষ গাড়ির জানালা গলিয়ে তাকালো সম্মুখ পানে, দেখলো জ্যাম ছেড়েছে, তবে তাদের সামনের গাড়িটা গাড়িটা চলছে না। ছেলেটা এদিক ওদিক পর্যবেক্ষণ করে দেখলো সামনের গাড়ির পাশে ফাঁকা আছে, চাইলেই ওভারটেক করা যায়। বাংলাদেশের রাস্তায় এই ওভারটেক আর কি সাধারণ একটা ব্যাপার। আরুষ গাড়ি স্টার্ট করলো। সম্মুখের গাড়িটা ওভারটেক করে উঠতেই হুট করে কেউ একজন এসে পড়ল গাড়ির সম্মুখে। হক চকিয়ে উঠল আরুষ, দ্রুত ব্রেক কষল। আচমকা ব্রেক কষায় বেজায় বিরক্ত হলো তুর্য। হাতের ল্যাপটপটা পড়ে যেতে যেতে ধরে ফেলল। কপালে ভাঁজ ফেলে উদ্যত হলো কিছু শক্ত কথা বলতে। তবে সম্মুখ ভাগের অবস্থা অবলোকন করে আর কিছু বলল না। বিরক্ত ভঙ্গিতে আবারও দৃষ্টি নিক্ষেপ করলো ল্যাপটপে। আরুষ হন্তদন্ত হয়ে গাড়ি থেকে বের হলো। দেখলো কলেজের পোশাকে একটা মেয়ে বসে আছে গাড়ির সম্মুখে। বসে বসে কিছু একটা নিয়ে টানাটানি করছে ভীষণভাবে। আরুষ এগিয়ে গেল তার পানে, অপরাধীর ন্যায় বলল,
দুঃখিত, আমি বুঝতে পারিনি।
মেয়েটা চোখ তুলে তাকালো আরুষের পানে। গোল গোল চেহারার দারুণ এক কন্যা সে। উজ্জ্বল শ্যামবর্ণ মুখশ্রীতে ক্রোধ স্পষ্ট। আরুষের কণ্ঠ শুনে যেন খেপে গেল আরও। মুহূর্তে অগ্নিমূর্তি ধারণ করলো। গলা থেকে কিছু একটা খুলে উঠে দাঁড়ালো। ঝাঁঝালো কণ্ঠে বলল,
কিসের দুঃখিত? দেখে শুনে গাড়ি চালাতে পারেন না? দেখছেন আপনার জন্য আমার কত বড় ক্ষতি হলো, হাতটাও ছুলে গেছে। কলেজের কার্ডটাও আপনার গাড়ির নিচে পিষে ইন্তেকাল করেছে।
আরুষ পূর্ণ দৃষ্টিতে তাকালো মেয়েটার পানে। সত্যি কোনো এর কাছ থেকে ছুলে গেছে মেয়েটার। লাল রক্তেরও আবির্ভাব দেখা যাচ্ছে। আসলে দোষটা আরুষেরই। সে দেখেছে তার সম্মুখের গাড়িটা দাঁড় করানো, তখনই বুঝে যাওয়া উচিত ছিল সামনে কোনো ঘাপলা আছে, নয়তো যানজট ছাড়লেও গাড়িটা এগুচ্ছে না কেন? কিন্তু সে তা করেনি। উল্টো দুর্নীতি করে পাশ থেকে একটু ফাঁকা জায়গা দেখেই গাড়ির সামনে তুলে দিয়েছে। অনুতপ্ত হলো ছেলেটা। আমতা আমতা করে বলল,
কিসের দুঃখিত? আপনার দুঃখিত ধুয়ে ধুয়ে কি আমি পানি খাবো? কত বড় সাহস, সামনে গাড়ি দাঁড় করানো দেখেও পেছন থেকে গাড়ির সামনে ঠেলে দিয়েছেন আপনি।
থামলো মেয়েটা। আবারও ঝাঁঝালো কণ্ঠে বলল,
এই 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 আপনাকে গাড়ি চালানোর লাইসেন্স কে দিয়েছে? আমি আপনার গাড়ি চালানোর লাইসেন্স কেড়ে নেবো এক্ষুনি, বেয়াদব ড্রাইভার।
আরুষ কাচুমাচু মুখ করল। হয়তো আবারও একবার দুঃখিত বলতেই চাইল, তবে সে মুখ খোলার আগে গাড়ির ভেতর থেকে বেরিয়ে এলো ভারী এক কণ্ঠস্বর। তুর্য ল্যাপটপে দৃষ্টি রেখেই গম্ভীর কণ্ঠে বলল,
কিছু টাকা ধরিয়ে দিয়ে বিদায় করে এটাকে আরুষ।
তুর্যের কথায় আরও ফুঁসে উঠল মেয়েটা। গাড়ির খোলা জানালা গলিয়ে অগ্নিদৃষ্টি নিক্ষেপ করলো তুর্যের পানে। দাঁতে দাঁত চেপে উদ্যত হলো কিছু শক্ত কথা বলার জন্য, তবে সে সুযোগ আর হয়ে উঠল না। সামনের বাস থেকে এক ডাক পড়ল তার আগেই। বাসের জানালা থেকে অন্য আরেকটা মেয়ে হাত বাড়িয়ে বলল,
এই চেমরি, গাড়ি ছেড়ে দিছে, তাড়াতাড়ি আয়।
মেয়েটা আর কথা বাড়ালো না। তীব্র সূচালো দৃষ্টিতে শেষ একবার সে তাকালো তুর্য এবং আরশে পানে, যেন দৃষ্টি দিয়েই বুঝিয়ে গেল।
তোদের আমি দেখে নেব, সাহস থাকলে আমার সামনে এসে পড়িস আবার।
এইটুকু মেয়ের এমন ধারালো দৃষ্টিতে প্রথমে আরুষ ভড়কে গেল, পরক্ষণে নিজেকে সামনে নিল। মেয়েটা দৌড়ে চলে গেল বাসের পানে। আরুষ স্বস্তির নিঃশ্বাস ফেলে গাড়ির দিকে যেতেই চোখ পড়ল চাকার নিচে পড়া কলেজ কার্ডটার দিকে। ছেলেটা একটু ঝুঁকে কৌতূহলবশত হাতে তুলল কলেজ কার্ডটা। কার্ডের উপরের অংশটা নষ্ট হয়ে গেছে, ছবি বা কলেজের নামটা বোঝা যাচ্ছে না তেমন, তবে মেয়েটার নাম ও পরিচয় এখনও স্পষ্ট।
আরশ পড়ল মেয়েটার নাম ও পরিচয়। চমকে উঠল সাথে সাথে, হাতে পায়ে কাঁপন ধরালো। এটা কি সত্যি নাকি ভুল দেখছে? আরশ আবারও পড়ল কার্ডে থাকা মেয়েটার নাম ও পরিচয়। ঘাড় বাড়ি ঘাড় বাঁকিয়ে একবার তাকালো তুর্যের পানে। তার কি এখন তুর্যকে কিছু বলা উচিত নাকি চেপে যাওয়া উচিত? কিন্তু পরে যদি তুর্য কিছু জানতে পারে নির্ঘাত কুচি কুচি করে কাটবে তাকে। এলোমেলো পা ফেলে তুর্যের পানে এগিয়ে গেল আরশ। এদিক ওদিক নজর ঘুরিয়ে ডাকলো,
স্যার।